যখন সব হবে তখন আর শখ হবে না। জীবনের শখ, জীবনের হিসাব মিলাতে মিলাতে শেষ হয়ে যাবে বয়সের হিসাব। পরে থাকবে শুধু মন ভরা আক্ষেপ আর হাহাকার, আফসোস, এটাই জীবন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে এসেছে এবং আমি দুইটা গাছও নিয়ে আসতে বলেছিলাম, মরিচের চারা। রূপচাঁদা মাছ এনেছে, চিংড়ি মাছ এনেছে দুই পদের, আর রূপচাঁদা মাছ এনেছে, আর গরুর মাংস, আর কিছু ফ্রুটস এনেছে বাজার থেকে। বাজারে গেলে অনেক অনেক বেশি কিছুই নিয়ে আসে। বেশিরভাগ সময় আমারই বাজার করতে হয়, ও বেশি একটা যায় না, আমি সব কিছু নিয়ে আসি। মাছ মাংস ফ্রিজ খালি হবার আগেই আবার সব কিছু আইনে রাখা হয়। আর ফ্রুটস তো আমার বাসায় সবসময়ই থাকে, কারণ আমার বাসায় ফ্রুটস বেশি খাওয়া হয়। এই যে দেখেন কি কি বাজার এনেছে। সকালের নাস্তাটা আমি অফ ক্যামেরায় সেরে নিয়েছি। অফ ক্যামেরায় আমি বাজারগুলো সব মাছ মাংস গুছিয়ে নিয়েছি এবং দুপুরে রান্নাও করে নিয়েছি। এটা আমার বিকেলের ভিডিও ফুটেজ। কাঁচামরিচ, ধনিয়া পাতা এনেছিল, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। কাঁচামরিচগুলো বোটা ছাড়িয়ে নিয়ে আমি একটা বক্সের ভিতর রেখে আমি ফ্রিজে রেখে দেবো। এভাবে রাখলে কাঁচামরিচ অনেক দিন ভালো থাকে এবং শুকিয়ে যায় না। আমি এভাবে করেই রাখি। এই মরিচ আমি যদি রাখি এক মাসও আমি রাখতে পারবো ফ্রিজে, কোনোভাবেই নষ্ট হবে না, একটা মরিচও নষ্ট হবে না। এবং ধনিয়া পাতাগুলো আমি সবগুলো পরিষ্কার করে নেব। দাম কম পেয়েছে বলে অনেক বেশি নিয়ে আসছে, প্রায় আধা কেজির মতো ধনিয়া পাতা নিয়ে আসছে। আর ধনিয়া পাতা আমার অনেক অনেক পছন্দ। আমি শুধু মাংস ছাড়া সব তরকারিতেই আমি ধনিয়া পাতা ইউজ করি।
ধনিয়া পাতার ঘ্রাণ আমার কাছে অনেক ভালো লাগে। 12 মাস আমি ধনিয়া পাতা কিনবই বাজারে গেলে। কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে চিংড়ি মাছ, এগুলো আমার ফ্রিজে সবসময়ের জন্যই থাকতে হবে, কারণ আমার ছেলে চিংড়ি মাছ পছন্দ করে, ইলিশ মাছটাও হালকা একটু পছন্দ করে। ধনিয়া পাতাগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এটা আমি একটা বক্সে রেখে টিস্যু পেপার দিয়ে নেব, তারপর আমি বক্সে রেখে দেব। একটু শুকিয়েও যাবে না আর কিচ্ছু হবে না, খুব ভালো থাকবে অনেক দিন। এভাবে করেই আমি ধনিয়া পাতা সংরক্ষণ করে রাখি। আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন ধনিয়া পাতা অনেক ভালো থাকে। এখন আমি এগুলো ফ্রিজে রেখে দেব। এরপর আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা আমার আসরের পরের ভিডিও। ঘরটা পরিষ্কার করে নিয়েছি। এখন সন্ধ্যার জন্য নাস্তা বানাচ্ছে মেয়ে। ফ্রুটস কেটে নিচ্ছে, পেঁপে আর পেয়ারা এগুলো কেটে নিচ্ছে। মেয়ে বাসায় থাকলে ওর যদি কোনো ই না থাকে, পড়ালেখার বেশি চাপ না থাকে, তাহলে আমাকে অনেক হেল্প করে। বেশিরভাগ সন্ধ্যার নাস্তাটা আমার মেয়েই বানায়। ও আবার এইগুলো করতে পছন্দ করে। যাক, আমিও তবু অনেকটা রেস্ট পাই। এগুলো আমার বেশি একটা করতে হয় না, ওই করে। আর মাশাআল্লাহ পারেও সব কিছু। আমার মেয়ে রান্নাবান্নাও খুব ভালো পারে। আজকালকার মেয়েরা তো কাজই করতে চায় না, সে তুলনায় আমার মেয়ে ভালোই মাশাআল্লাহ সব কিছু করতে পারে। আমার চেয়েও ফার্স্ট ফার্স্ট সব কাজ করতে পারে। সন্ধ্যার জন্য কিছু ফ্রুটস, চা এবং পুরি ভেজে নিচ্ছি। ছেলে বলতেছে মাম্মা আমি পুরি খাবো, এই জন্য ফ্রোজেন করা পুরি ছিল ফ্রিজে, ওইগুলোই আমি ভেজে নিচ্ছি আর চা বানিয়ে নিচ্ছি। সন্ধ্যায় চা না খেলে তো ভালোই লাগে না। সকালবেলা মাঝে মাঝে খাই, প্রতিদিন খাওয়া হয় না, কিন্তু সন্ধ্যায় আমার চা খেতেই হয়। পুরিগুলো ভেজে নিচ্ছি, কিন্তু ভালো ফুলছে না।
এখন যারা আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আমার ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। সন্ধ্যার নাস্তা আমার রেডি। আমি আর আমার মেয়ে বসে নাস্তা খেয়ে নেব। ওর বাবা তো বিকেলে বের হয়েছে, এখনও আসেনি। আজ আমার মন এবং শরীর দুটোই ভালো না, কারণ আমার বড় চাচা খুব অসুস্থ, ব্রেন স্ট্রোক করছে। তাকে দেখতে গিয়েছিলাম কালকে, এই জন্য মনটা খুবই খারাপ। সবাই আমার চাচার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার ফ্যামিলির জন্য, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।